নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে শনিবারের ভিডিও। আমরা বিকেলবেলা চারটে নাগাদ বেরিয়েছিলাম, আটান্ন গেট যাব। ওখানে কালী পুজো ছিল, তো একটা কাকিমার বাপের বাড়ি গিয়েছিলাম। তো সেখানে গিয়ে আমরা কী কী করলাম না করলাম সেটাই আমি তোমাদের সাথে দেখা দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য তোমাদেরকেও আমার পুরো ভিডিওটা দেখতে হবে। তো সেই মতো তোমরা প্রথমেই দেখলে যে আমরা ফার্স্ট টোটো করে চলে এসেছিলাম দাসনগর স্টেশনে। দাসনগর স্টেশন থেকে প্রায় দু ঘন্টা দাঁড়িয়ে আমরা ছটা নাগাদ ট্রেন পেয়েছি। তারপর ট্রেনে উঠে আমরা চলে এসেছিলাম উলুবেড়িয়া স্টেশনে। ওখান থেকে টোটোয় করে এই যে আমরা যাচ্ছি আটান্ন গেট, এটা হচ্ছে ওই আটান্ন গেটেরই যে আটান্নটা গেট বলে, ওই আটান্নটা গেটেরই ব্রিজটা বলতে পারো। আমি তোমাদের ভিডিওর মাধ্যমে দেখালাম। তারপর আমরা চলে এসেছিলাম কাকিমার বাপের বাড়ি। পাঁচ ঘন্টা জার্নি করে বাপের বাড়ি এসে আর কোনো ভিডিও করা আমার পক্ষে পসিবল ছিল না, তাই আমি আর কোনো ভিডিও তোমাদেরকে দিতে পারিনি। তারপর আমি রাতের ডিনার সেরে এই যে বেরিয়ে পড়েছি ওই কালী পুজোটা দেখবো বলে। এটা হচ্ছে শ্মশান কালী পুজো। এই কালী মাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর হচ্ছে যে এই যে পুজোটা এখানে খুব ধুমধাম করেই হয় বলতে পারো, ডিজে বাজি। আর এই বাড়ির পুজোর বিশেষ আকর্ষণ হচ্ছে পুজোটা যতক্ষণ চলে ততক্ষণই একটা না একটা করে বাজি ফাটে। তো সেগুলো আমি সবই তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তোমার আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে নদীর ধারের পুজো, তাই নদীটা একটু তোমাদের শেয়ার করলাম। রাতের জন্য হয়তো ভালো করে নদীটা বুঝতে পারিনি। আর বললামই শ্মশান কালী পুজো, তাই শ্মশানটাকেও কি সুন্দর সাজিয়েছে দেখলে। আর এরকম আলো দিয়ে সাজানো হয়েছিল। আর এই যে বিশেষ আকর্ষণ প্রথমেই বললাম বাজি, তো এই যে এরকম নানান রকম একটা একটা করে বাজি ফাটছিল। আমি যদিও সব বাজি তোমাদেরকে দেখাতে পারলাম না, ভিডিওর মাধ্যমে সব বাজি তো দেখানো পসিবল না, যতটা পেরেছি আমি ততটাই তোমাদের মাধ্যমে তুলে ধরেছি। তো তোমরাও দেখে বলো বলো যে তোমাদের ভিডিওটা কীরকম লাগছিল। আর এই যে বাজি দেখে এই যে এরকম একটা আলো দিয়েছিল, যেটা আমার বেশ দেখতে ভালো লাগছিল, তাই আমি এটাও তোমাদের মধ্যে একটু তুলে ধরলাম। আর এটার হচ্ছে শেষ বাজি হচ্ছে মানে জলের মধ্যে ফাটানো হয়, তো এই জল বাজিটাও আমি তোমাদের মধ্যে তুলে ধরলাম। এটা হচ্ছে ভোরবেলা চারটে নাগাদ ফাটানো হয়, এর জন্য মানুষ অনেকক্ষণ ওয়েট করে থাকে। আমি যদিও দেখিনি, আমি ভিডিওটা পেয়েছি তোমাদেরকে দেখালাম। তারপর বলতে পারো একটা ছোটো মতো মেলা বসেছিল, ওই একটা দোকান আর দু তিনটে খাবারের দোকান বসেছিল, একটা বেলুনের দোকান বসেছিল, সেগুলো আমি একটু তোমাদের মধ্যে শেয়ার করে দিলাম। আর বললাম যে ডিজেটা, ডিজেটায় দেখো ছেলে মেয়েরা কি সুন্দরভাবে এনজয় করছে, নাচানাচি করছে, সেটাও আমি তোমাদের একটু ভিডিওর মাধ্যমে দেখালাম।
বেশ মজা করেই সবাই পুজোটা আনন্দের সাথে কাটাচ্ছে, সেটাও আমি দেখালাম। তারপর আমি দুটো নাগাদ বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আমি আবার পরের দিন বেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। এই যে আমরা যাচ্ছি নদীটায় চান করতে। তো নদীটায় চান করতে যাচ্ছি, সেই সময় একটু ভিডিও নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। এই যে আমরা চলে এসেছি নদীটার কাছে। নদীটা ছিল খুবই বড় আর খুব বেশ ভালোই নদীটা, আমার তো বেশ ভালোই লাগে এরকম। আর এই নদীটার নাম মনে হচ্ছে রূপনারায়ণ, আমি ঠিক জানি না, তোমরা জানলে আমাকে সেটা কমেন্ট করে জানাতে পারো। আর এই যে আমরা নেমেছিলাম নদীটা চান করতে, সেটাই আমি তোমাদেরকে একটু ভিডিওর মাধ্যমে দেখালাম। আমি খুব একটা জলে নামতে পছন্দ করি না, বা বলতে পারো আমি জলকে ভয়ই পাই, জলে নামতে খুব একটা সাহস নেই আমার। তো তাও আমি তাও কিছুটা নেমেছিলাম, নেমে প্রায় দু ঘন্টা মতোই সামনেই ছিলাম, সেটাই আমি তোমাদের একটু ভিডিওর মাধ্যমে দেখালাম। এইভাবেই এনজয় করে তারপর চলে এসেছিলাম বাড়ি। বাড়ি এসে লাঞ্চ সেরে একটু রেস্ট নিয়ে আমরা আবার বিকেলবেলা বেরিয়েছিলাম এই যে টোটো করে একটু ঘুরতে যাবো বলে। দুদিন বেশ মজা করেই কাটিয়েছি বলতে পারো। তারপর এই যে টোটো করে গিয়েছিলাম একটু নৌকাটায় চাপতে। নৌকাটা হচ্ছে আমরা নদী মানে এপার থেকে ওপারেই চাপতে গিয়েছিলাম, সেরকম কিছু দেখার ছিল না, আমাদের মেন উদ্দেশ্যই ছিল নৌকাটারই চাপার। তো এই যে আমরা নৌকাটা চাপতে চলে এসেছি, আমার তো বেশ ভালোও লাগছিলো আর তার সাথে ভয়ও পাচ্ছিলো। তো ওই ওইভাবেই নৌকাটাও বেশ এনজয় করলাম, নৌকা যাত্রাটাও এনজয় করলাম। নদীর এপার থেকে ওপারে গিয়েছিলাম, যেতে অনেকক্ষণই টাইম লেগেছিলো, নদীটা যেহেতু খুব বড়, তো এপার থেকে ওপার যেতেও অনেকক্ষণই টাইম লেগেছিলো। আর যেতে যেতে তোমাদেরকে একটু নদীটাও ভালোভাবে দেখিয়ে দিলাম। আর দেখো নদীটার জলটা কেমন, নৌকাটা যাচ্ছে বলে কীরকম জলটা একটু উতাল পাতাল করছে, সেটাও আমি একটু তোমাদেরকে দেখালাম। আর আমরা গিয়েছিলাম ওপারে একটা নদীর ধারেই, তো সেটাও আমি তোমাদেরকে দেখালাম। ওই পারে নদীর ধারে গিয়ে বেশ কিছুক্ষণ টাইম কাটিয়ে বসে গল্প করে ঘুরে ঘুরে আবার সন্ধ্যের দিক করে ওই সাতটা নাগাদ আমরা চলে এসেছিলাম বাড়ি। আর পরের দিনই ভোরবেলা আমাদের বাড়ি আসার উদ্দেশ্য ছিল, তো সেই মতো আমরা তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আর দেখো নদীর জলটা কীরকম উতাল পাতাল করছে, আমি আগেই বললাম তোমাদেরকে, বেশ ভয়ও লাগছিল আবার বেশ মজাও লাগছিল। এইভাবেই নৌকা যাত্রাটা সম্পূর্ণ হয়েছিল। তো এই যে আমরা চলেই এসেছি ওই পারে যাওয়ার জন্য। তো ওই পারে গিয়ে আমরা দেখলাম একটা নদীর ধারে, ওখানেই আমরা একটু টাইম কাটিয়ে হচ্ছে যে তোমার বাড়ি চলে গিয়েছিলাম। বাড়ি গিয়ে আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু পরের দিন ভোরবেলাই আমাদের ট্রেন ছিল। তো সেই কথা মতো আমরা ভোরবেলা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। সাড়ে পাঁচটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম। তারপর আমরা বাড়িও চলে এসেছি। বাড়ি এসে আর কোনো ভিডিও করিনি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।